দেখছি যে খুব আপনাদের হয়তো পারিবারিক ভাবে বা যেটাই হোক না কেন একসাথে ঘোরাঘুরিও দেখছি, বাবুকে নিয়েও ঘোরাঘুরি করছেন আসলে।
না না, আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাচ্ছি না।
অনেক রকমের গুঞ্জন তো শোনা যাচ্ছে, আপনার নীরবতা কি তাহলে সেই গুঞ্জন?
পরিমনির সন্তানের অন্তিকে দায়িত্ব কেন নেবে না জামিনদার শেখ সাদী অন্তিকে পরিমনিকে নতুন সংসার। ব্যক্তিগত জীবনে যখন অন্তিকে সিনেমার মতো হয়ে যায় তখনই আর পর্দায় গিয়ে কি হবে। পর্দায় খুবই একটা দেখা না গেলেও ব্যক্তি জীবনের আলোচনায় বেশ অন্তিকে আলোচিত চিত্রনায়িকা পরিমনি। শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদ দিয়ে অন্তিকে জীবনের পঞ্চম ঘর ভেঙে ষষ্ঠম সংসার বাঁধার পথে হাঁটতেছেন কিনা সেটাই এখন মূল বিষয়। গুঞ্জন উঠেছে গায়ক শেখ সাদীর প্রেমে মজেছেন পরিমনি। কেননা শুধুই পরীর অন্তিকে জীবনের নয়, সন্তানের দায়িত্ব নিলেন কিনা শেখ সাদী, সেই প্রশ্নটা একটা সন্দেহজনক বেঁধেছে।